আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখেই মনে হয় আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিও হচ্ছে আমরা অন্যের ইউটিউবে ব্যবহার করা থাম্বনেইল যে আছে সেটা কিভাবে ডাউনলোড করে আমা আমরা নিজেদের ভিডিওতে ডাউনলোড করে এটা সেট করে আমরা ব্যবহার করতে পারি। তো খুব সহজ একটা প্রক্রিয়া। তো এর জন্য আমরা প্রথমে একটা একটা ব্রাউজারে বা একটা ইউটিউব চ্যানেলে যাই। তো এখানে একটা ইউটিউব চ্যানেল আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভিডিও আছে। তো আমি যদি এখান থেকে ধরুন এইখানে খতিয়ান সংযুক্ত বা খাজনার পরিশোধ অথবা নিচে এখানে দেওয়া আছে যে ই পর্সা ডাউনলোড করুন, এই যে এখানে থাম্বনেইলটা আছে এটা যদি আমরা ডাউনলোড করতে চাই তো প্রথমে আমরা ভিডিও ক্লিক করে নেব। ক্লিক করে দেওয়ার পরে ভিডিও ওপেন হবে।
নামটা।
ওপেন হলে আমরা এখানে যে অ্যাড্রেস বারে আছে এইখান থেকে এই কপিটা আমরা সরি এই লিঙ্কটা আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে লিখব থাম্বনেইল ডাউনলোডার, থাম্বনেইল ডাউনলোডার আমরা লিখে এন্টার প্রেস করব। করার পরে আমাদের সামনে প্রথম প্রথমে যে আসবে ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার, আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এইখানে যে ইউআরএল আছে, এই ঘরটা আছে, এখানে আমরা যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে নিচে গেট থাম্বনেইল ইমেজ আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই ভিডিও ব্যবহার করা যে থাম্বনেইলটি আছে সেটি বিভিন্ন সাইজে কিন্তু আমাদের এখানে প্রদর্শিত হবে। আপনাদের যেটা প্রয়োজন বা পছন্দ সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ধরেন এইটা যদি পছন্দ হয় তাহলে এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। আমার ডাউনলোড এইখানে যে বার আছে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের এই পর্সা ডাউনলোড করার নিয়ম এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ভিডিও থেকে কিন্তু নিজেরা পছন্দ মতো থাম্বনেইল ডাউনলোড করে নিজের ভিডিও ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।